টিফিন এইটুকু খেয়ে নি।
টিফিন খেয়েছো? কতটুকু খেয়েছো টিফিন? ওইটুকু খেয়েছো। অর্ধেক রাত্রে চোরের মতন। আমি এখন ঘুমাচ্ছিলাম, তো ঘুম থেকে উঠেছি। এখন কটা বাজে জানো? এখন হচ্ছে রাত্রি অর্ধেক রাত হচ্ছে। আমাকে ভূতে ধরেছে, আমার ঘুম পাচ্ছে না। কেন বলো তো? আমার প্রচণ্ড পরিমাণে মিষ্টি খেতে মনে হচ্ছে। ঘুমিয়ে ঘুমিয়ে মোবাইলের ভিডিও দেখছি কৃষ্ণকালী মায়ের, আর আমার খুব মিষ্টি খেতে ইচ্ছে করছে। মনে হচ্ছে চার পাঁচ রকমের মিষ্টি নিয়ে গপ গপ করে খাই, মনে হচ্ছে আমার ভূতে ধরেছে। এই দেখো ছেলে মেয়েরা ঘুমাচ্ছে। দাঁড়াও আমি তোমাদেরকে দেখাচ্ছি কটা বাজে ঘড়িতে। এই দেখো বন্ধুরা, বারোটা পনেরো বাজছে এখন, দেখতে পেলে তো? বারোটা পনেরো বাজে। আমি এখন যাব রান্নাঘরে। বাইরে লাইটটা জ্বালাই। রাত বারোটা পনেরোতে আজকে আমি ভূতের মতন কি খাই, মিষ্টি খেতে ইচ্ছে করছে। মিষ্টি ঘরে যখন থাকে তখন খাই না, খেতে তখন খেতে ইচ্ছা করে না, আর যখন ঘরে না থাকে তখন মিষ্টি খেতে ইচ্ছে করে। পাগলে ধরেছে আমাকে। রাত বারোটার সময় আমি ভূতের মতন মিষ্টি খাবো, বাটি আনি। কখন থেকে শুয়ে শুয়ে ইচ্ছা হচ্ছে মিষ্টি খাবো মিষ্টি খাবো, দিয়ে যদি রাত্রে মরে যাই যা আছে ঘরে সেটাই খাই। দেখো বুন্দিয়া রয়েছে, এটা এখন খাবো। এটা হচ্ছে ঝুরি ভাজা, এই যে দুধে আর ঝুরি ভাজা খাচ্ছি এখন রাত্রে সাড়ে বারোটার সময়। পাগল ধরেছে আমাকে, পাগল। দুধে আর ঝুরি ভাজা নিলাম। একটা ঠান্ডা জল নেবো ফ্রিজের থেকে, চলো ঠান্ডা জলটা নেই, ছোট বোতল নেই। যে জল নিয়ে নিয়েছি। আমার মতন কে কে করো তোমরা এরকম অর্ধেক রাত্রে চোরের মতন?
চোখগুলো খুলে আছে। আমার মুন্নুটা কেমন করে ঘুমাচ্ছে ঘাটটা। মেয়ের মাথাটা ঠিক করে দিচ্ছি, দেখো কেমন করে ঘুমাচ্ছে। দেখি মাম্মা, এটা তোমাদের জন্য, না হলে আমার পেট খারাপ হবে। যতক্ষণ আমি ভিডিওটা ছাড়বো ততক্ষণ আমার পেটে গিয়ে হজম হয়ে শেষ হয়ে যাবে, তো আর পেট খারাপ হওয়ার ভয় থাকবে না।
কোথায় গেল সেই ছোটোবেলার দিনগুলো, কোথায় গেল সেই বাচ্চামো, কোথায় গেল সেই দিনগুলো, কোথায় যেন হারিয়ে গেছে। সত্যি সেই ছোটোবেলার দিনগুলো, যখন যা ইচ্ছে হতো খেয়ে নিতাম, যখন যেটা পাগলামি হতো, যখন ইচ্ছে হতো যেটা খুশি সেটা করতাম। কিন্তু এখন ইচ্ছা হলেও করতে পারি না, আর সবসময় সেরকম ইচ্ছা হয় না। আর মাঝে মধ্যে যতই বড় হই না কেন, যতই আমার ছেলে মেয়ে হয়ে গেছে, তবুও ইচ্ছে করে একটু বাচ্চামো করতে, কিন্তু সময়ের সাথে সাথে সব কিছু চেঞ্জ হয়ে যায় সেটাই। আর এখন রাত্রি বাজে বারোটা পনেরো। আজকে মোটামুটি সন্ধ্যের থেকেই প্রচণ্ড আমার মিষ্টি খেতে ইচ্ছে করছিলো, কিন্তু মানে ঘরে ছিল বুঁদে ভুজিয়া ছিল, খাবো খাবো করে আর খেতে ইচ্ছে করছিল না। দিয়ে যখন বারোটা পনেরো বাজে মনে হচ্ছে না উঠে পড়ে খেয়েই নিই, যখন ইচ্ছেই করছে, রাতে যদি আবার কিছু হয়ে যায় সেই জন্য ভাবলাম। তো যাই হোক, কেউ কিছু মাইন্ড করো না, কিছু হয়ে যাওয়ার মধ্যে মানুষ বলে যখন তোমার যেটা খেতে ইচ্ছা করে তখন সেটা খেয়ে নেওয়াই ভালো। কেন মানুষের জীবনের কোনো মূল্য নেই, মানুষের কখন কি হয়ে যায়। সেই রাত্রে বারোটা পনেরোতে উঠে পড়ে খেয়ে নিলাম হচ্ছে বুঁদে।
বন্ধুরা এই দেখো খেয়ে নিলাম পুরো ক্লিন করে, খাওয়া শেষ। এখন ঘুমাই, সকালবেলা উঠে মেয়েকে স্কুলে নিয়ে যাব, বড় বড় রসগোল্লা কিনে নিয়ে আসবে, এনে পরে খাবো। তো চলো এখনকার মতন গুড নাইট, সকালবেলা আবার কথা হবে তোমাদের সঙ্গে। টাটা।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। গুড মর্নিং সকল বন্ধুদেরকে জানিয়ে আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। আশা করি তোমরা সবাই সুস্থ এবং ভালো আছো। আমিও মায়ের আশীর্বাদে সুস্থ এবং ভালো আছি। তো সকালে উঠে সব কাজ বাজ করে আমি চলে আসলাম পুজো করতে। মেয়েকে স্কুলে পাঠিয়ে দিয়েছি, ছেলের এখন স্কুল বন্ধ, তো স্নান টান করার পরে পুজোটা সেরে নিই, তারপরে আবার যাব মেয়েকে আনতে।
মেয়ের সকাল সাতটা কুড়ি থেকে স্কুল, আর ছুটি হবে ওর দশটা চল্লিশে। তার মধ্যে মোটামুটি আমার সব কাজ কমপ্লিট হয়ে যাবে। আবার যাব পুজো করার পরে একটু ছেলের স্কুলে, ছেলের স্কুল থেকে বই নিয়ে আসতে। সব কাজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি না, সব কাজ যদি শেয়ার করি অনেক বড় হয়ে যায় ভিডিও। তো দেখো আমার পুজো করা কমপ্লিট হয়ে গেছে। সুন্দর করে ভক্তি সহকারে আম্মা আমি আমার সাধ্যমতো মাকে পুজো করি, আর মন শান্তি তো জগৎ শান্তি। তো দেখতে পাচ্ছ আমার পুজো হয়ে গেছে কমপ্লিট।
এখন সাড়ে দশটা বাজে, মেয়ে দশটা চল্লিশে ছুটি, ওকে আনতে যাবো স্কুল থেকে। ঘরে তো পুজো করলাম, তোমাদেরকে দেখিয়েছি। তারপরে গিয়েছিলাম ছেলের স্কুলে, ছেলের স্কুল থেকে বই নিয়ে আসলাম, যে দেখাচ্ছি তোমাদের। এই দেখো ছেলের স্কুল থেকে বই নিয়ে আসলাম। এখন ছেলের সাত তারিখ থেকে স্কুল স্টার্ট হবে। তো যে ছেলে বললাম বসে বসে টেবিল পড়, বই পড়তে চায় না, আর পড়াতে মন বসে না, শুধু খেলতে চায়। আর আমি এখন যাব মেয়েকে আনতে। হ্যালো বন্ধুরা, যাই মেয়েকে আনতে। মেয়েকে নিয়ে এসে তারপরে দুপুরে রান্না করবো। সাড়ে দশটা বাজে, মেয়েকে নিয়ে আস্তে আস্তে এগারোটা বেজে যাবে। মাম্মা স্কুল থেকে বেরিয়েছে। হ্যাঁ বলে দাও সবাইকে। হ্যাঁ বলো গুড মর্নিং।
Good morning, good morning.
Good morning. আমি স্কুল পড়লাম, সকালে কথা বলার সময় পাইনি।
আমি স্কুল বললাম সকালে
আমার স্কুল দেখবে?
টিফিন এইটুকু খেয়ে নি।
টিফিন খেয়েছো? কতটুকু খেয়েছো টিফিন? ওইটুকু খেয়েছো? ওইটুকু খেলে হবে?
না না।
এই দেখো আমার মাম্মার স্কুল। না মাম্মা চলো ব্যাগ দাও, ব্যাগ দাও, চলো। জল খাবে মাম্মা? জল খাবে? আচ্ছা দিচ্ছি।
ছোটোবেলায় এত মিষ্টি খেতে পছন্দ করতাম আমি, বাবাকে যখন বলতাম মিষ্টি খাবো তো সেদিনকেই আমাকে নিয়ে যেত মিষ্টি খাওয়ানোর জন্য বাজারে। যেই যেই মিষ্টি পছন্দ হতো সেটাই খেতাম। অনেক দিন পরে সেই দিনটাতে আবার ফিরে এসেছি, পুরোনো দিনটাতে। তো আজকে আমি এখান থেকে মিষ্টি নিয়ে যাব দু তিন চার রকমের। তবে এই দোকানটাতে সেরকম ভালো মিষ্টি ছিল না, ভালো মিষ্টি আনতে গেলে একটু দূরে যেতে হতো। আর এতটা রোদ গরমে মেয়েকে নিয়ে যাইনি, যেটা সামনে পেয়েছি সেটাই নিয়ে চলে এসেছি। ভূতে ধরে যায় রাত্রেবেলা, আমার মিষ্টি খেতে ইচ্ছে করে, কি বলবো আর তোমাদেরকে। সারাদিন আর তোমাদের সঙ্গে ভিডিও ক্লিপ কিছু শেয়ার করিনি, ঘুমিয়ে পড়েছিলাম বিকেলবেলা। সন্ধেবেলায় ঘুম থেকে উঠে সন্ধে দিয়ে তারপরে দেখো মিষ্টি নিয়ে বসে গেছি। দুপুরে আর খেতে ইচ্ছে করছিল না, সেই জন্য আর খাইনি, আর তোমাদের সঙ্গেও কিছু শেয়ার করিনি। আর এই দেখো এখন মিষ্টি নিয়ে বসে গেছি, খাবো। আর আমার মেয়ে যখনই গরমের দিন আসে তখনই ওর কিছু খেতে চায় না, মানে একদম ওর শরীর অসুস্থ হয়ে পড়ে, একদম মানে শরীরে যেন একদম এনার্জি নেই। আর আমাকে দেখতে পাচ্ছ আমি কিভাবে মিষ্টিগুলো খাচ্ছি, পড়েই যাচ্ছে।
কি বলবো তোমাদেরকে, মানে আমি ফটো ক্লিপ নিচ্ছিলাম, ছেলেকে বলছিলাম ফটো ওঠাতো। তো যাই হোক, আমি পুরোনো নাইটি পরেই আছি একদম, মানে এই নাইটিটা পুরো নরম হয়ে গেছে। গরমের দিনে নরম কাপড় পরতে বেশ ভালোই লাগে, আর ঘরেই তো আছি, তোমরা প্লিজ কেউ কিছু মনে করো না। তো যাই হোক, দেখো মেয়ে যে মিষ্টিটা হাতে নিয়েছে, যেটা বলছিলাম, ও খেতেই চাইছে না রোদ গরমে এত, ওর মানে গরমের দিনে শরীর খারাপ করে। আর আর যাই হোক, ওইভাবে গরমের দিনগুলো পার করতে হয়। আর আমি মিষ্টিটা ভেঙে ভেঙে খাচ্ছি, তোমরা জানোই যে আমি মিষ্টিটা কেন ভেঙে ভেঙে খাচ্ছি, কেন কামড়ে কামড়ে খাচ্ছি না, সেটা আর বললাম না। তবে মিষ্টিটা মন ভরে খেলাম। মিষ্টিটা মন ভরে খাবার পর আর আজকে তোমাদের সঙ্গে বেশি ভিডিও ক্লিপ শেয়ার করলাম না। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, ভালো লেগে থাকলে লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও, আর পাশে থেকো। আর এতক্ষণ ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটি শেষ করছি।